হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। এখন দেখো স্কুল থেকে এসে আমি রেডি হয়েছি, এখন যাব আমার বাবার বাড়িতে। জামাটা না কুচকি ধরে গেছে একদম, মানে অনেক দিন পরা হয় না তো, শোকেসের মধ্যে রাখা ছিল, কিন্তু এখন আয়রন করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, খুব তাড়া, তো সেই জন্যেই যেতে হচ্ছে। তো এই দেখো মনাও কিন্তু রেডি হচ্ছে। আমি লিপস্টিক পরেছি বলে ও লিপস্টিক পরেছে, আবার আমি মুছে ফেললাম, ও নিজেও মুছে ফেললো, বুঝতে পারলে? তো এখন যাব আমাদের ওই বাড়িতে, চলো তোমরা দেখতে থাকো।
স্কুল থেকে এসেই সোজা বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো আমি কিন্তু জামা যেটা পরেছিলাম সেটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি, কারণ জামাটা খুব একটা ভালো লাগছিল না, অনেকটাই কুঁচকি ধরে আছে, তো সেই জন্য আবার চেঞ্জ করে এই জামাটা পরে যাচ্ছি। আর এই যে দেখো আমি কিন্তু টোটো করে আসলাম, মোটামুটি হেঁটে আসলে পাঁচ মিনিট টাইম লাগবে। তো আমার খুবই তাড়া বলে আমি টোটো করেই গেছি, দু মিনিটের মধ্যে হয়ে গেছে। দেখো আজ আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। আজকে যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়িতে দিন বালাই হচ্ছে ঘরে, তো সেই জন্যই একটু দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছ মিস্ত্রিরা কিন্তু সব মানে কাজ করছে, অনেক মিস্ত্রি এসছে আজকে, তো সবাই কাজ করছে। বেশ একটা আনন্দের দিন আজকে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এতদিন থেকে একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারিনি, বারবার এই বাড়ি ও বাড়ি করছি, তো সেই জন্য বন্ধুরা। তো কালকে থেকে আবারও ভিডিও আসবে। এই দেখো প্রায় কিন্তু শেষের দিকে। আমি স্কুলে গেছিলাম তো পুরোটা দেখাতে পারিনি, তো স্কুল থেকে সেই জন্য তাড়াতাড়ি করে এসেই
সারা দিলাম টোটো ভাড়া আনা হয়েছে মাল অনেক আনা হয়েছে।
টোটো ভাড়ার নিকে টাকা চাইলাম,
চলে এসেছি। তো চলো
না
কত টাকা দিল?
বন্ধুরা আজকের মতো টাটা,
দিয়ে দিছে
দিছে
এখানে বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো
হ্যাঁ, আর এক পাঁচশো টাকা না চাই,
আমার দশ হাজার আনবার কইলো।
ভিডিওর মাধ্যমে।
পাঁচশো কি ছাগল আমাকে।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই।